আসসালামু আলাইকুম, আমি আফসানা বিথি। আজকে অনেক দিন পর হচ্ছে ভিডিও শুরু করলাম। তো আজকে আমি রান্না করব হচ্ছে গরুর মাংস, পোয়া মাছ আর হচ্ছে রুই মাছ। তো এত কিছু রান্না করার কারণ হচ্ছে কালকে আমি আমার বাবার বাড়িতে যাব এবং আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে সব কিছু রান্না করে রেখে যাব। আর এখানে হচ্ছে আমার ঘর হচ্ছে একদম এলোমেলো হয়ে আছে আর ওয়েদারটা একদম খারাপ। কালকের জামা কাপড় হচ্ছে সব সব ভিজাই রয়ে গেছে, সেটাই হচ্ছে দেখাইতেছিলাম। আর এখানে হচ্ছে আমি বিছানাটা গুছাইতেছি। ইউটিউবে দেখতেছি প্রায় অনেকেই হচ্ছে এই কম্বল ভাঁজ করার ভিডিওটা দিতেছে, তো আমি হচ্ছে আজকে ট্রাই করলাম। তো আপনারা বলবেন কেমন হয়েছে। তো মোটামুটি ভালোই ভাঁজ করছি, কিন্তু মোটা কম্বলটা হচ্ছে ভাঁজ করতে যা হইতেছিল না, এই ছোটোটাই হয়েছে। তো এরকম লম্বা লম্বা করে ভাঁজ করে হচ্ছে এখান থেকে ঢুকাই দিতে হবে। তো ভালোই হয়েছে। এই তো আমি হচ্ছে এখন দেখাইতেছি আপনাদেরকে ভালোভাবে উল্টা পাল্টা, যে যতই এটা ঝাঁকাঝাঁকি করি তারপর হচ্ছে এটা নষ্ট হবে না। যাদের ঘরে বাচ্চা আছে তারা হচ্ছে এরকমভাবে হচ্ছে ভাঁজ করে রাখতে পারেন, তাহলে বাচ্চারা যতই এটাকে এলোমেলো করুক কিছু হবে না, একদম বালিশের মতো হচ্ছে ভাঁজ হয়ে থাকবে। তো আমি বড়টা ট্রাই করছি, বড়টা হইতেছিল না, তো নর্মালভাবে হচ্ছে ভাঁজ করে রেখে দিছি। এখন হচ্ছে বিছানাটা ঝাড়াটা করবো, ঝাড়ু দেবো। বালিশগুলো সব হচ্ছে এক পাশে রেখে এখন হচ্ছে ঝাড়বো। আর এখানে হচ্ছে আমি ড্রপ দেখাইতেছিলাম, আমার ছেলের একটা আর আমার একটা। তো আমাদের মা ছেলের হচ্ছে এটা লাগেই, কারণ হচ্ছে আমাদের ঠান্ডার প্রবলেমটা একটু বেশি। তো এখানে বিছানা চাদর মতো টান টুন দিয়ে হচ্ছে এখন ঝাড়া মোছা করে নিতেছি। তো বালিশগুলো এখন রেখে দিলাম, এই পাশ ঝাড়া হয়ে গেছে। কম্বলটা হচ্ছে রেখে দিছি। এই তো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আর আমার ছেলে হচ্ছে রাগ করে শুয়ে আছে, ও হচ্ছে মোবাইল চাইতেছিল, হচ্ছে আমি দিতেছিলাম না এই জন্য। আর কম্বলের মধ্যে হচ্ছে আমি ন্যাপথলিন দিয়ে রাখি, শীতের মধ্যে হচ্ছে ঠান্ডার মধ্যে যে কোনো জামা কাপড় থেকে একটা বাজে স্মেল আসে, তো আমি সব জায়গায় এগুলো দিয়ে রাখি যেন একটু বাজে স্মেলটা কম আসে, এই জন্য। আর এখানে হচ্ছে আমার ছেলের বই দেখাইতেছিলাম আমি, আমার ছেলে পড়বে বই চাইতেছে, তো দিলাম। এখানে হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করতেছি, যেগুলো শুকাইছে সেগুলো হচ্ছে নিয়ে এগুলো ভাঁজ করে রেখে দিতেছি। আর এটা হচ্ছে আমার আন্টির বাসায় গেছিলাম, তো তখন হচ্ছে এই ড্রেসটা পরছি। তো এই ড্রেসটা আমার কাছে ভালোই লাগে, এটা আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে গিফট করছিল। আর ভিডিওর শুরুতে যে বাড়িটা দেখাইলাম, সেই বাড়িটা হচ্ছে একটা আঙ্কেল ছিল। সেই আঙ্কেলটা হচ্ছে গত 29শে ডিসেম্বর মারা গেছে। সে খুবই ভালো ছিল। আঙ্কেলটার মৃত্যুটা একদম, সবারই মৃত্যুটা হঠাৎ করে হয়, কিন্তু সে হচ্ছে যেদিন মারা যাবে সেদিন বিকেলে হচ্ছে সে একদম সুস্থ ছিল। হঠাৎ করেই সে রাত্রে 12টা 12:30টার দিকে শুনি যে সে মারা গেছে। তার বাসায় তার ফ্যামিলি অনেক কান্নাকাটি করতেছিল। তো আমরা যাই, যাওয়ার পর শুনি যে সে মারা গেছে। তো সবাই হচ্ছে আঙ্কেলটার জন্য দোয়া করবেন, সে অনেক ভালো ছিল। আমাদের সবাইকেই হচ্ছে চলে যেতে হবে, এজন্য সবাইকে হচ্ছে নামাজ কালাম পড়তে হবে বেশি বেশি। তো সবাই হচ্ছে তার জন্য দোয়া করবেন। আর হচ্ছে এখানে আমি রান্না বাড়া শুরু করে দিছি। এখানে হচ্ছে গরুর মাংসটা হচ্ছে হাতে মাখায় হচ্ছে বসায় দেব, কারণ অনেক 3-4 পদ হচ্ছে রান্না করব, অনেক লেট হয়ে যাবে, এই জন্য হচ্ছে হাতে মাখায় হচ্ছে বসায় দেব। এই তো মাংসটা বসানোর পরে হচ্ছে আর ভিডিও করি নেই। তারপর হচ্ছে আলু কষা একদম আলু টালু হচ্ছে দিয়ে দিছি। এই তো আমার রান্না বান্না সব শেষ, আর হচ্ছে ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে অনেক কাজ ছিল। এখানে হচ্ছে যে সব কিছু রান্না টান্না করে হচ্ছে বক্সে ভরে রাখছি। আর এখানে হচ্ছে খিচুড়ি রান্না করছি, গরুর মাংস এটা হচ্ছে খাবো, আর মাছগুলো হচ্ছে সব বক্সে রেখে দিছি। আমার হাজব্যান্ড হচ্ছে একটা একটা করে ফ্রিজ থেকে বের করবে আর খাবে। এখানে থালা বাসন আছে, ধুতে হবে। তো এখানে হচ্ছে সব কাজ করার পর হচ্ছে আমি ভিডিওটা আবার করলাম।